রাত গভীর হয়েছে। রাজীব জানালার পাশে বসে আছে। তার চোখে সেই ছবির মেয়েটি বারবার তার মনে পড়ছে। লতা, 2006। কে ছিল সে? কেমন ছিল তার জীবন? আর এখন সে কোথায়? আচমকা শব্দ। রাজীব কান পেতে শোনে, কেউ কি হাঁটছে? সে উঠে দাঁড়ায়, হাতে টর্চ, বারান্দার দিকে এগিয়ে যায়। কিন্তু বারান্দায় পৌঁছে দেখে কিছুই নেই, শুধু বাতাসে পর্দাটা দুলছে। ঠিক তখন পেছনে এক চুল খোলা দরজা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। রাজীব দরজা খুলে দেখে বাইরের রোদ বসন্ত চাঁদের আলো ঘরে পড়ছে, কিন্তু চমকে ওঠে। মেঝেতে গাদাগাদি করে রাখা অনেক পুরনো জুতো, যেন বহু মানুষ এখানে এসেছিল একদিন, কিন্তু আর ফেরেনি। পরের দিন সকালে রাজীব স্কুলে যায়। মুখটা বিবর্ণ, রাতে ঘুমোতে পারেনি। সহকর্মী জহির স্যার বললেন, ওই বাড়িতে গেছেন? সাহসী মানুষ আপনি। আমি একবার গিয়েছিলাম, জানালার বাইরে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম, কিন্তু বাইরে কেউ ছিল না। রাজীব কিছু বলে না, মাথা নেড়ে চলে আসে। মনে মনে ভাবে, আমি কিছুই দেখিনি, কিন্তু শুনেছি ফিসফিসে শব্দ, চাপা কান্না। সন্ধ্যার দিকে মেঘলা আকাশ, ঝিরঝির বাতাস। সন্ধ্যাবেলা রাজীব আবার সেই ছবিটার সামনে দাঁড়ায়। আজ ছবিটার মুখে যেন একটু হালকা হাসি লেগে আছে। সে অবাক হয়, আগে তো এমন ছিল না। তখনও দরজার ওপাশ থেকে কে যেন বলে ওঠে, আমাকে মনে আছে তোমার? রাজীব বুক চেপে ধরে, কে কে কথা বলছে? সে দরজা খুলে দেখে শুধু শূন্য ঘর, দেয়ালের কোণে একটা পুরনো কাটা পুতুল পড়ে আছে, চোখ ভাঙা, মুখ ফাটা, আর মুখে কালো কালি দিয়ে লেখা, তুই ফিরে এসেছিস। রাতের খাবার শেষে রাজীব শুতে যায়। ঘুম আসে না। হঠাৎ অনুভব করে কেউ তার খাটের পাশে দাঁড়িয়ে নিঃশ্বাস নিচ্ছে ধীরে ধীরে। সে চোখ মেলে দেখে কেউ নেই, কিন্তু জানালার কাছে আবার সেই টোকা। এবার রাজীব উঠে দাঁড়ায় না, শুধু ফিস ফিস করে বলে, তুমি কে? ঘরের দেয়াল থেকে ভেসে আসে জবাব, তুই ফিরে এসেছিস, এবার আর তোকে যেতে দেব না। প্রিয় দর্শক এবং শ্রোতা, পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন হাংরি মাইন্ড ইউটিউব চ্যানেল এবং লাইক করুন আমাদের ফেসবুক পেজে। আমাদের সাথে সবসময় কানেক্টেড থাকতে ফেসবুক পেজে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। তাহলে সবার আগে আপনি পেয়ে যাবেন আমাদের আপলোডের নোটিফিকেশন। আর আপনি যদি চান এরকম সুন্দর গল্প আপনার প্রিয় বন্ধুটিও দেখতে পাক, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।